বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরা শাহ। এই মুহূর্তে আছি ধর্মপাশা থানা, আমার নিজ উপজেলা ধর্মপাশা,উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, বাংলাদেশ। আজ 4ই অক্টোবর, রোজ শনিবার। এখন রাত প্রায় 10টার উপরে বাজে। আর মহানস্তে আসছি, ফ্যান নিয়ে আসছি, দেখাচ্ছি বন্ধুরা। এই যে ফ্যান নিয়ে আসছি, টিভিএস ফ্যান। ঢাকায় ফ্যানের কষ্ট করি বাতাসে, ঢাকায় তো আমার ফ্যান নাই। আর বাড়িতে নতুন ফ্যান লাগাইতেছে, নতুন ফ্যান, টিভিএস ফ্যান আনছি 1800 টাকা দিয়া, সিলিং ফ্যান। আর এনে দুইটা ব্যানার আনছি, অধ্যাপক ডাক্তার রফিক চৌধুরী দুইটা ব্যানার দাদার, আর প্রিয় বড় ভাই সালমান শাহ দুইটা ব্যানার।
ঘুমাইন, ঘুমাইন, বেশি।
খুব সুন্দর করে, সুন্দর সাজিয়ে গুছিয়ে আনছি, ঢাকায় নিয়ে যাবো ইনশাল্লাহ। তো আরিফ হঠাৎ করে আরিফে বলতেছে, "হীরা ভাই কি খাবেন?" আমি বললাম, "ছোট ভাই কি আর খাবো না।" কয়, "সবাই খাওয়াইছি, দোকানে আসছে, কিন্তু আপনারে খাওয়াইনি।" আমি বললাম, "কি আর খাবো, একটা রুটি খাই।" কয়, "খালি রুটি খাইলে হবে?" পরে আমার জন্য একটা বরাদ্দ ছোটো মোটো করছে, দেখতে পাচ্ছেন বরাদ্দ চলছে খাওয়া, আরও খাইয়ে আসছি। তো আল্লাহ পাক আরিফকে হায়াতে জিন্দেগিতে আরও তাকে আল্লাহ পাক সুস্থ রাখুক, মানুষকে আপ্যায়ন করার মতো আরও তৌফিক দান করুক, এই কামনা রেখে আপনাদের কাছে বিদায় নিলাম। আরিফ, কিছু বলো, তোমার দোকানটা কোথায়, কি কোন অবস্থানে আছো, বলো।
আমি আছি যে হচ্ছে আপনার এতে ধর্মপাশা থানার সামনে আরব কম্পিউটার আমার দোকান। ভাইয়া আসছে আমার এখানে অনেকদিন আসছে, কিন্তু আমি বাইরে এসে এরকম আপ্যায়ন করতে পারি নাই। আজকে পাইছি রাত্রি 10টা বাজে। ভাইকে বেশি কিছু খাওয়াইতে পারি নাই, যতটুকু পারছি আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কম্পিউটার
থানা সংলগ্ন, থানা সংলগ্ন।
আসবেন সবাই। এখানে সকল ধরনের অনলাইনে কাজ করা হয়, চাকরির আবেদন সহ সবকিছু করা হয়। আপনারা আসবেন। আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে বন্ধুরা, এটা হলো আরিফ আরাব কেলাবা। আরিফের ছেলের নাম দিছে নামের সাথে মিলায় আরিফ আর আরাব। আরিফ রসিকারটা দাঁত খালি দীর্ঘিকার, আকারটা নাম পরিবর্তন। রসিকার দিলে আরিফ আর আকার দিলেই আরাব, আরাব কম্পিউটার। ধর্মপাশা থানা এবং ব্রিজ সংলগ্ন। আপনারা সবাই আসবেন, সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।